এখানে যারা ক্যান্ডিডেট, যারা ভেতরে যারা ক্যানভাস করছিল, তোমাদের কথার পরিপ্রেক্ষিতে সব গেটের বাইরে দেওয়া হয়েছে, কোনো ক্যান্ডিডেটকে রাখা হয়নি। আমি রাইট? এবং তোমরা তোমরা খুশি কিনা? জি, কোনো ক্যান্ডিডেটকে আমরা ভেতরে কোনো ক্যানভাস করতে দেইনি।
স্যার, বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়েছে কিনা ওরা যেটা বলবো নাকি?
আমি তো বললাম না, রোভার স্কাউট বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়নি।
ম্যাম আপনাদের
অ্যাসিস্ট্যান্ট প্রক্টর স্যার gate বন্ধ করে আসলাম, তাহলে কেমন করে ঢুকলো?
আমি নামাজের বললাম তো
আচ্ছা আপনাদের ম্যানেজার জানে না, প্রক্টর স্যার জানে না, অ্যাসিস্ট্যান্ট প্রক্টর স্যার জানে না, আপনি জানেন না।
আমি আমি নামাজ ইসলাম বলছি, আমি
আচ্ছা আপনি না এই তো জানেন না আর কি।
কেউই জানে না।
তাহলে আমার মনে হয় যে প্রার্থী সাদিক কায়েম ঢুকেছিল সে হয়তোবা দেয়াল টপকে ঢুকেছিল, অথবা অথবা জিনের মতন করে সে ওইখানে আবির্ভূত হয়েছে।
আমারও সেটা, আমিও সেটা জিজ্ঞেস করছি।
তাহলে আপনি তো জিনের মতন আবির্ভূত হলেও তার একটা ছবি অলরেডি ভাইরাল হয়েছে।
আচ্ছা, মেয়েরাও তো ছিলে মা, তোমরা কি করে আসলে বলো তো?
অনেক মেয়েরা ঢুকছে। এবার জিজ্ঞেস করেন ওরা কিভাবে ঢুকছে।
হ্যাঁ, কিভাবে কিভাবে দরজা খোলা পেয়েছো কি করে বলো? না কে, না না উনি কিভাবে ঢুকলেন এটা বলো।
না, উনি কিভাবে ঢুকেছিল? দেয়াল টপকিয়ে নাকি আকাশ থেকে?
না একটু দাঁড়াও, একটু এক এক করে বলো।
একদম বলো, একদম বলো, একদম বলো, ও বলো, ঋতু বলো।
উনি আসলেন, তারপর গেটটা কে খুললো বলো?
আমরা বাইরে দাঁড়ানো ছিলাম অনেকক্ষণ ধরে, আমাদেরকে আমরা বলতেছিলাম আমরা প্রার্থী, আমরা কেন ভোট গ্রহণ, আমরা যেতে চাই, তো আমাদেরকে কোনো রকম গোনা দিয়ে তো ভিতরে যারা ছিল আমরা দেখলাম হুট করে ওনাকে ওয়ার্ম welcome করে কয়েকজন
হ্যাঁ, হুম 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 কে আইডেন্টিফাই করতে পারবে এই মুহূর্তে?
দুজন ছিল, ওনাদের পিছনে মিডিয়াও ঢুকে গেছে ম্যাম।
না, ওনারা কি আমাদের পুলিশ অফিসার নাকি, দাঁড়াও, নাকি এরকম পাসধারী, নাকি সাদা
ওনাদের
গেট
সাদা শার্ট পরা?
ম্যাম এখানে সিসিটিভি আছে না? তাহলে সিসিটিভি দেখা
অবশ্যই আছে,
ম্যাম
উচিত।
রাইট, আমি এটাই দেখবো।
ওরা তো জাস্টিফাই করবে না, ওরা তো
ম্যাম এখানে একটা বিষয় ম্যাম,
না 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 আমি জানতে চাচ্ছি যে কিভাবে
আইডেন্টিফাই করবে না।
ম্যাম ম্যাম যেহেতু নিয়ম সে ভঙ্গ করছে, আপনাদের আইনের কি বলে, সে নিয়ম ভঙ্গ করার পরে তার তার প্রতি বিরুদ্ধে ব্যবস্থাটা কি?
ঘটনাটা ঘটলো। রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর সে নিয়ম ভঙ্গ করলো কিভাবে?
অ্যাসিস্ট্যান্ট প্রক্টর স্যার,
সে নিয়ম ভঙ্গটা করলো কিভাবে?
এরপর তো এ ভাই থামেন, এরপর তো দুইটা ব্যালট ওর ভিতর দিয়ে নিয়ে যাবে। আপনারা বলবেন আমি নামাজে ছিলাম, আমি বাইরে ছিলাম, আমি ছিলাম না, অনেক ধরনের কথা বলবেন।
আমরা
এরপর তো ম্যাম তখন তো সারা বাংলাদেশের মানুষের নির্বাচনের দিকে তাকিয়ে আছে।
না, আমি অবশ্যই বলছি যে এটা একটা মানে গুরুত্বপূর্ণ ইস্যু যে এখানে সিসিটিভি ক্যামেরা আছে, আমরা সেটা ফুটেজ নিব। গেটটা কে খুললো? আমরা গেটটা চারটার সময় লক করে দিয়ে ভেতরে গেছি, তোমাদেরকে বলেছে না মা?
এটা গেট কে খুললো?
তারপর কি করে এই গেটটা, ঠিকই বলেছো যে ওরা তো আসতে পারে নাই, দেয়ার দেয়াল টপকেও সাদিক কায়েম আসবে না, তাহলে কিভাবে আসলো?
দেয়াল টপকেও যায়নি সাদিক কায়েম।
এবং দরজা খুলে দেওয়া হয়েছে ম্যাম, অবশ্যই দরজা খুলে দেওয়া হয়েছে।
ওয়ার্মলি রিসিভ করা হয়েছে। দেন আমি বলেছি যদি উনি ঢুকে তাহলে আমরাও ঢুকবো।
আমরাও ঢুকবো এটা বলে চলে
দেন আমাকে তখন দাঁড়ান বলছে যে আপু আপনারা ঢুকলে তো আমি বাধা দিতে পারবো না। তখন আমরা ঢুকেছি এবং ঢুকার পরে সেখানে আমরা গেলাম।
ঢুকেছে। এমন
আমাদেরকে দেখার পর ম্যাম আপনি বলেছেন যে না আমরা কেন কিভাবে ঢুকলাম না।
তোমরা কিভাবে?
তারপরে আমরা ম্যাম জিজ্ঞেস করেছি যে
ওনার সাথে রায়হান উদ্দিন নামে একজন ছিলেন ম্যাম, সাদিক কায়েম রায়হান উদ্দিন দুজন ঢুকেছেন একসাথে। এবং আমাদের প্রশ্ন হলো ম্যাম, আমরা এতক্ষণ ওখানে দাঁড়ায় ছিলাম, আমার আমরা কেন ওই ধরনের ওয়ার্ম welcome পাইলাম না? আমরা তো ম্যাম দুইটা হলের ক্যান্ডিডেটরা অনেক কষ্ট করে সারাদিন থেকেই ছিলাম ম্যাম ওইখানে, তো কেন গেটটা সাদিক কায়েমকে দেখে খুলে দেওয়া হইলো এবং কেন উনি এতটুকু অ্যাক্সেস পেলেন?
আপনি তো ম্যাম সাদিক কায়েমকে ওয়ার্ম welcome করেছেন।
ম্যাম আচ্ছা তাহলে আমি ম্যাম
এখনই এই মুহূর্তে, এখনই এই মুহূর্তে আমি প্রক্টোরিয়াল টিমকে বলবো সিসিটিভি ফুটেজ সিজ করে এটা দেখা হবে কে গেটটা খুলেছে, ঠিক আছে?
আচ্ছা ম্যাম একটা কথা হচ্ছে, দেখেন আমাদের কথা হচ্ছে আপনি প্রশাসনিক দায়িত্বে আছেন, এখন রিটার্নিং অফিসার, এইখানে অন্যায় অনিয়ম নিয়ম ভঙ্গ যাই হোক দায় দায়িত্ব আপনার।
এবার তোমাদের কথাটা বলো। অবশ্যই
এই দায়িত্ব যারা এখানে উপস্থিত আছে তারাও দিবেন। এমনকি আমি ছাত্রদলের জিএস প্রার্থী, এখানে যারা আছে তারা কিন্তু অন্যান্য দলের, এমন না যে সব ছাত্রদল অভিযোগ করছে। সুতরাং এই যে দায় দায়িত্ব, এই দায় দায়িত্ব যে ভঙ্গ হয়েছে বা দায় দায়িত্ব আপনি পালনে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, এই দায়ভার কিন্তু আপনার।
হ্যাঁ, আমি অবশ্যই এটা তদন্ত করব।
তো আপনাদের কাছে আপনাদের কাছে অনুরোধ শিক্ষার্থী হিসেবে যে আপনারা এমন কিছু করেন না যে ইতিহাসের কাঠগড়ায় আপনাদের দাঁড়াতে হয়।
শুনো, এবার আমার তরফ থেকে বলি, আমাদের চমৎকার ভাবে খুব সুশৃঙ্খল ভাবে সারাদিন ভোট হয়েছে, তোমরা কি দেখেছো?
না, আমরা তো সেটা অ্যাপ্রিসিয়েট করছি।
হ্যাঁ, এবং আমি এটাকে আমি গুরুত্ব মানে খুবই অতিরিক্ত গুরুত্বের সাথে আমি এটা নিলাম। আমার গেট খুললো কে?
এইটা যদি এখন এটা যদি ছাত্র দলের কেউ হতো হয়তো অনেকে মব সৃষ্টি করতো, কিন্তু আমরা তো নিরাপদ ক্যাম্পাস এবং ভালোর পক্ষে।
আমি এটা আমি এটা এখনই ব্যবস্থা নিব। আর তোমাদেরকে ধন্যবাদ যে তোমরা সুন্দরভাবে এসে বলছো, তবে আমি এখনই দেখবো।
সুতরাং আপনারা খুব দ্রুত সময়ের ভিতর যা স্টেপ না সেটা নিতে হবে, নতুবা কিন্তু শিক্ষার্থীরা প্রতিরোধ করবে এবং এই যে নিয়ম ভঙ্গ হয়েছে এর জন্য কিন্তু এই নির্বাচন ব্যাহত হবে।
এক্স্যাক্টলি করবো আমি। আমি
কেননা নিয়ম ভঙ্গ আমরা পছন্দ করি না।
আমরা শুনেছিলাম এখানে যারা বিএনসিসির যারা ছিল, গার্লস গাইডের যারা ছিল, তারা নাকি প্রার্থীদেরকে প্রার্থীদের মধ্যে প্রচারণা করেছে দায়িত্বরত অবস্থায়।
এখানে কিন্তু একদম ওপেন স্পেসে তোমরা দেখেছো সারাদিন ধরে কি হয়েছে, তাই না?
জি ম্যাম, তারপরে তাকে আইডেন্টিফাই করা হয়েছে, তাকে হচ্ছে তারপর সেখান থেকে বের করে দেওয়া হয়েছে, কিন্তু সে যতক্ষণ ওখানে ছিল সে তো এখানে ম্যানুভারিং করেছে।
স্যার, আপনি কি জানেন এটা যে ওকে বাইর করে দেওয়া হয়েছে একজন বিএনসিসি বা রোভার স্কাউটকে?
কোনটা? কাকে? নো, এখানে যারা ক্যান্ডিডেট ছিল সব
না, আসেন স্যার, সামনে আসেন।
আমার দুঃখ লাগে, কান্নাও আসে, হাসিও আসে।
গেটের বাইরে দেওয়া হয়েছে। এখানে যারা ইয়ে ছিল, ক্যান্ডিডেট ছিল, গেটের বাইরে দেওয়া হয়েছে।
যাক স্যার, ম্যাম, আপনারা
শোনেন, এখানে যারা ক্যান্ডিডেট, যারা ভেতরে যারা ক্যানভাস করছিল, তোমাদের কথার পরিপ্রেক্ষিতে সব গেটের বাইরে দেওয়া হয়েছে, কোনো ক্যান্ডিডেটকে রাখা হয়নি। আমি রাইট? এবং তোমরা তোমরা খুশি কিনা? জি, কোনো ক্যান্ডিডেটকে আমরা ভেতরে কোনো ক্যানভাস করতে দেইনি।
স্যার বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়েছে কিনা ওরা যেটা বলবো নাকি
আমি তো বললাম না, রোভার স্কাউট বিএনসিসি কাউকে বের করে দেওয়া হয়নি। বাট ওরা ওরা যখন, আমি বলি, ওরা যখন বলছে স্যার এমন হচ্ছে, তখন স্পেশালি গার্লস গাইড এদেরকে সিরিয়াসলি সতর্ক করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যদি প্রুফ পাই, এমন কোনো প্রমাণ পাই, এখানে কোনো গার্লস গাইড রাখবো না।
গার্লস গাইডের স্যার, গার্লস গাইড স্যার খুব ভালো কাজ করেছেন, আপনাকে ধন্যবাদ।
লাউড অ্যান্ড ক্লিয়ার
কিন্তু এই বিষয়টা ম্যাম লাউড অ্যান্ড ক্লিয়ার হতে হবে খুব দ্রুত সময়ের ভিতর ম্যাম, কারণ আমাদের তো না এইটা ঢুকে যে তারা ম্যানিপুলেট
অবশ্য আমি দেখবো যে কিভাবে ঢুকলো, ঠিক আছে? এবং
এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সুশৃঙ্খলভাবে এই সেন্টারে ভোট ভোট হয়েছে কিনা আমার আমার ক্যান্ডিডেটটাই বলতে পারবে যে সুশৃঙ্খল এবং শান্তিপূর্ণভাবে পার্টিসিপেটরি অ্যাপ্রোচে এই কেন্দ্রে ভোট অনুষ্ঠিত হয়েছে কিনা, আমার আমার ক্যান্ডিডেটটাই বলতে পারবে।
করেনি বা করেছে কিনা। আর আরেকটা বিষয় হচ্ছে স্যার, যদি এরকম ভাবে কেউ ঢুকতে পারে
এবং আমি মাঝে মধ্যে ক্যান্ডিডেটকে নিজে ভেতরে নিয়ে গেছি, যে সমস্ত ক্যান্ডিডেট আসছে, তোমরা দেখো, খুব clear, transparent, fair and free and participatory.
But এটা যেন ম্যানিপুলেটেড ইন the result না হয়, এই বিষয়ে খেয়াল রাখবেন দ্রুত ম্যাম।
কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না,
আপনার কাছে অনুরোধ করে গেলাম, খুব দ্রুত সময়ের ভিতর পদক্ষেপ নেন, কারা খুলেছে এটা প্রকাশ করেন এবং এখানে সাংবাদিকরা রয়েছে জানাতে হবে, কারণ সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে।
মানে ক্লিয়ার লাউড, কোনোভাবেই হবে না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজকে প্রচুর পরিমাণে ঢুকছে।
আমরা অত্যন্ত নিরপেক্ষভাবে
স্যার, নিরপেক্ষ আপনাদের কেউ পক্ষপাত দুষ্ট বলছি না স্যার, খুব দ্রুত সময়ের ভিতর স্যার আমাদের
নিট অ্যান্ড ক্লিন ভাবে, ট্রান্সপারেন্ট ভাবে। হামিম, তুমিও সেটা জানো যে আমরা এই কাজটি সম্পন্ন করছি।
ঠিক আছে, তোমাদের কনসার্ন আমাদেরকে
জানাতে হবে স্যার, আমরা অপেক্ষা করছি।
ম্যাম, আমাকে আপডেট জানাবেন।
জানানোর জন্য অনেক ধন্যবাদ।